না, তুমি কি প্রেগনেন্ট? আমার আম্মু দেখে বলল তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে। প্রেগনেন্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি? আমি তো জানি না। আমার বাচ্চা, আমার ছেলে হওয়ার সময় তো আমি উল্টা কালো হয়ে গেছিলাম, গ্লো করবো তো দূরের কথা। প্রেগনেন্ট হলে সারা দেশের মানুষরা আবার জানাবো, আবার দেশে একটা আগুন লাগাই দেবো, আবার ভিডিও। একদম নর্মাল আছি আমি, একদম নর্মাল আছি আপু, আমি আরো ফিট।
বিয়ের 3 মাস না যেতেই প্রেগনেন্ট হয়েছেন আলোচিত সমালোচিত নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি। এবার লাইভে নিজের প্রেগনেন্সি নিয়ে কি বললেন তনি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। নতুন বিয়ে করে দেশ জুড়ে হইচই ফেলে দিয়েছেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি। এবার শোনা যাচ্ছে রুবাইয়াত ফাতেমা তনি নাকি প্রেগনেন্ট। এমন কথা বলে এবার আলোড়ন তুলেছেন নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি। একটি লাইভ ভিডিওতে রুবাইয়াত ফাতেমা তনি বলেন, তিনি প্রেগনেন্ট, তাই এখন বেশি গ্লো করছেন। প্রেগনেন্ট থাকলে নাকি অনেক বেশি গ্লো করে। তনি বলেন, আমার বিয়েতে যেমন দেশের অনেক বড় একটি ধামাকা হয়েছে, তেমনি আমার প্রেগনেন্টের খবরেও দেশ জুড়ে নতুন একটি ধামাকা তৈরি হবে। আর এরই মধ্যে তনি প্রেগনেন্ট এমনই মন্তব্য করছেন অধিকাংশ নেটিজেনরা। বিয়ের পর মোটা হয়ে গেছেন রুবাইয়াত ফাতেমা তনি, চেহারাতেও বেশ পরিবর্তন এসেছে। এত সব পরিবর্তন দেখে সবাই মন্তব্য করছেন রুবাইয়াত ফাতেমা তনি প্রেগনেন্ট। এই ব্যাপারে তনি বলেন, তার চেহারা পরিবর্তন হয়েছে এমনিতেই, তিনি এখনও প্রেগনেন্ট না। প্রেগনেন্ট হলে বিয়ের খবরের মতোই সবাইকে জানিয়ে দেবেন এই খবর। তনি বলেন, আমার বিয়ের খবরে যেমন ধামাকা হয়েছিল দেশ জুড়ে, তেমনি আমি প্রেগনেন্ট হলেও আরেকটা ধামাকা দেব সবাইকে। নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনি সাদাত হোসাইনকে বিয়ে করার সময় বলেছিলেন শেষ দিন পর্যন্ত তিনি সাদাতের স্ত্রী হিসেবেই থাকবেন, আর কখনোই বিয়ে করবেন না। তবে সাদাত জীবিত থাকতে সিদ্দিকের সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন রুবাইয়াত ফাতেমা তনি। এই সম্পর্কের কথা কখনোই জানতে পারেনি সাদাত। তনির তৃতীয় বিয়ে নিয়ে নেতিবাচক মন্তব্যই করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।